আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। তো স্বাগতম জানাচ্ছি গল্পতারার আরও একটা নতুন গল্পতে। তো টিকটক থেকে যারা এসেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা জানোই এখানে নতুন একটা গল্প শুরু করার কথা। গল্পটার নাম হচ্ছে ছোট ভাইয়ের ম্যাডাম যখন বউ। তো চলো গল্পটা শুরু করা যাক। আজ 5 বছর পর দেশে ফিরলাম, কাউকে কিছু না জানিয়ে যে আমি দেশে আসব। আসলে গত সপ্তাহে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে আর ভিসা কাল হাতে পেয়েছি, তাই সবাইকে সারপ্রাইজ দিব বলে কাউকে কিছু জানাইনি। কিছুক্ষণ আগে দেশের মাটিতে পা রাখলাম, তাও আবার 5 বছর পর। মাটির গন্ধে মন প্রাণ জুড়িয়ে গেল। মনটা খুব ছটফট করছে বাবা মাকে দেখার জন্য। তাই আর এয়ারপোর্টে দেরি না করে সরাসরি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। যেতে 2 ঘন্টা সময় লাগবে। ততক্ষণে আমার পরিচয়টা আপনাদের দিয়ে নেই, যদিও অনেকেই হয়তো আমাকে চিনেন। আমি নাইম। আমার পরিবারে আমি, বাবা মা আর ছোট ভাই। আর বিয়ে হয়ে গেছে একটা বোনের, সেটা অন্য হিসাব। আর গল্প অনুযায়ী আমার একটা ছোট ভাই আছে, সে শুধু গল্পেও না বাস্তবেও আছে। এইটুকুই ছিল আমার পরিচয়। তো আমার পরিচয় দিতে দিতে বাসায় চলে আসলাম। ভাড়াটা মিটিয়ে বাসায় দরজায় গেলাম, কলিং বেল দিলাম। তখন একটা ছেলে এসে দরজা খুলে দিল। বয়স 10 বছরের মতো হবে। বুঝতে বাকি রইল না এটা আমার ছোট ভাই। আমাকে দেখে সে তো অবাক, ঠিক মতো চিনতে পারছে না। তাই বলল, জি কাকে চাই বলুন। আসলে সে ছোটবেলা থেকে ফোনে দেখছে তো, তাই ঠিক মতো চিনতে পারে নাই। আমি বললাম, কিরে মোটু, এখন থেকে আগের থেকে আরো বেশি মোটা হয়ে গেছিস। আর আমি ওকে মোটু বলেই ডাকি। ওর নাম হচ্ছে জিহান। জিহান বলল, আমাকে মোটু বলতেছেন কেন? আর কে আপনি, কাকে চাই? মা, ও মা, দেখো তো কে এসেছে, আমাকে মোটু বলছে। আম্মু বলল, কি হয়েছে, ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? আর এখন কে আসবে এই দুপুরবেলা? আমি বললাম, এই মোটু, আমি তোর বড় ভাই নাইম। জিহান, আহ কি বলছে, তুমি আমার বড় ভাই, কিন্তু ভাইয়া তো বিদেশে থাকে। জিহান বলল, ও মা দেখে যাও উনি কি বলছেন, উনি নাকি নাইম ভাইয়া। মা বলল, কি আবল তাবল কথা বলছিস, তোর ভাই তো আসলে আমাদের না জানাক, তোর আপুকে তো অন্তত জানাবে, কিন্তু তোর আপু তো কিছু বললো না। আমি বললাম, এ মোটু, আর কতক্ষণ দরজায় দাঁড় করিয়ে রাখবি, দে আম্মুকে ডাক দে। এমনিতে সারা রাত প্লেনে জার্নি করে আসলাম, তারপর আবার 2 ঘন্টা জার্নি করছি, তো এখন আমার ভালো লাগছে না। জিহান বলল, আসলেই কি তুমি নাইম ভাই তো? আমি বললাম, দূর তুই চাপ তো, আর কথা বলবো না, মা কোথায় আছে বল। জিহান বলল, মা রান্নাঘরে। আমি ঘরের ভেতরে ঢুকে পড়লাম, গিয়ে ডাইনিং রুমে ব্যাগটা রেখে চলে গেলাম রান্নাঘরে। গিয়ে পেছন থেকে আম্মুর চোখ দুটো ধরলাম। আম্মু বলল, এই কে কে আমার চোখ ধরে? আমি বললাম, দেখি বলো তো কি হতে পারে।
আম্মু বলল, কে আর হবে, আমার সেই দুষ্টু বাদর পোলা ছাড়া আর কে? আমি চোখ ছেড়ে দিয়ে বললাম, আম্মু তুমি কিভাবে বুঝতে পারলা যে আমি? আম্মু বলল, আমি তো তোর মা, আমি না বুঝলে কে বুঝবে? এভাবে কাউকে কিছু না জানিয়ে চলে আসলি? আমি বললাম, লাস্ট সপ্তাহে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, তাই চলে এলাম, আর সারপ্রাইজ দিব বলে কাউকে কিছু জানাইনি। আম্মু বলল, আচ্ছা যা গিয়ে ফ্রেশ হয়ে খেতে আয়, আমি খাবার রেডি করছি, আর তোর বাবাকে কল করে আসতে বলছি। আচ্ছা। আমি এই বলে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে খাবার টেবিলে চলে এলাম, দেখি বাবাও চলে এসেছেন। আমাকে দেখেই বাবা বললেন, তা সায়েন্টিস্ট সাহেব, দেশে কি গবেষণা করবেন নাকি আবারও আমেরিকা চলে যাবেন? আম্মু বলল, এটা কি হচ্ছে, আসতে না আসতেই যাবার কথা বলতাছো তুমি? বাবা বলল, আরে এমনি বলছিলাম। আমি বললাম, আমেরিকায় একটা গবেষণাগার থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, ভাবছি কি করা যায়। তা বাবা, এখন তোমার শরীর কেমন? বাবা বলল, এতদিন ভালো ছিল না, এখন তুই চলে এসেছিস, এখন তোকে দেখে আগের থেকে ভালো হয়ে গেছি। তুই কেমন আছিস তা না করেই আগেই তোর কাজের কথা জিজ্ঞাসা করে ফেললাম। আমি বললাম, আরে এটা তেমন কিছু না, ভাবছিলাম বিকালে একটু ঘুরতে বের হব, কারণ অনেক বছর পর দেশে এলাম, তাই নিজের এলাকাটাকে একবার নতুন করে দেখব। বাবা বলল, আজকে আর বের হতে হবে না, কালকে সকালে বের হোস, আজকে এমনিতে অনেক জার্নি করে এসেছিস। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। কথা বলতে বলতে আমাদের দুপুরে খাবার শেষ। তারপর বিছানায় গিয়ে গা হেলিয়ে দিলাম, সাথে সাথেই ঘুমের দেশে চলে গেছি। সন্ধ্যায় ঘুম থেকে উঠলাম, উঠে কনফিউশনে পড়ে গিয়েছিলাম, এখন কি সন্ধ্যা নাকি সকাল। বিছানা থেকে উঠে ফ্রেশ হলাম, নিচে নামলাম, দেখি আম্মু টেবিলে খাবার দিয়েছে। তখন শিওর হলাম যে এখন সন্ধ্যা। তারপর খাবার দাবার শেষ করে অনেক বছর পর সেই চিরচেনা শহরে বের হলাম। এখানেই অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। আমার ছোটবেলার অনেক বন্ধুরা এখনও এখানেই থাকে, কিন্তু শহর অনেক পরিবর্তন হয়ে যাওয়ায় তাদের ঠিকানা খুঁজে পাচ্ছি না। তাই আজকে আর কারোর সাথে দেখা করতে যাব না। কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাসায় চলে এলাম। ভাবছি আবার চলে যাওয়ার আগে বাবার ব্যবসাটা দেখাশোনা করব কিছুদিন। তাই রাতে খাবার টেবিলে মাকে সব বললাম। আমি, বাবা ভাবতেছি আমিও কাল থেকে অফিসে যাব, যতদিন দেশে আছি। বাবা বলল, আজকেই তো মাত্র আসলা, কালকেই আবার অফিসে জয়েন করতে হবে কেন? আমি বললাম, কি হয়েছে, এমনিতেও তো বাসায় একা একাই লাগবে আমার। আম্মু বলল, ভালো না লাগলে বিয়ে করে ফেল, লেখাপড়া শেষ করে ফেলেছিস আর ভালো একটা চাকরিও পেয়েছিস। আমি বললাম, মা আমি আসতে না আসতেই তুমি বিয়ের কথা বলছ, এমন করলে কিন্তু আমি আগামী সপ্তাহে চলে যাব। বাবা বলল, আরে থাক, কিছুদিন পর না হয় এইসব বিষয়ে আলোচনা করা যাবে। তা নাইম, সেখানে কি তোমার কোনো পছন্দ টছন্দ আছে নাকি? যদি থাকে তাহলে আমাদের ঝামেলাটা কম হবে। আমি, দূর, আমি থাকবোই না, আগামী সপ্তাহেই চলে যাব।
মোটু মানে জিহান বলছে, আচ্ছা আসলেই কি তুমি চলে যাবা? আচ্ছা তুমি বিদেশ থেকে কি কি আনছো সেগুলো তো দেখালা না, আর আমাকেও কিছু দিলা না। আমি বললাম, আরে যা ভুলে গিয়েছিলাম, খাবার শেষ করে দিচ্ছি। এভাবে কথা বলতে বলতে খাবার খেয়ে নিলাম। তারপর সবাইকে বললাম আমার রুমে আসতে। সবাই আসার পর সবাইকে তাদের জন্য আনা উপহার বুঝিয়ে দিলাম। মোটু তো খুশিতে লাফাতে শুরু করলো। তারপর ঘুমের জগতে হারিয়ে গেলাম। সকালে ফ্রেশ হয়ে নাস্তা করে রেডি হয়ে নিলাম। তারপর অফিসের জন্য বের হব। এমন সময় মোটু এসে বলল যে যাওয়ার আগে তাকে স্কুলে নামিয়ে দিতে, কারণ বাবা নাকি আজকে আগেই চলে গেছে। তো কি আর করার, জিহানকে নিয়েই নামিয়ে দিতে হবে। তারপর জিহানকে নিয়ে স্কুলে নামিয়ে দিব, তাই তাকে সহ অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। গাড়ি চলছে তার আপন গতিতে। হঠাৎ একটা মেয়ে গাড়ির সামনে চলে আসে। আসলে মেয়েটার কোনো দোষ ছিল না, আমি একটু বেখেয়ালি হয়ে পড়েছিলাম, তাই এমন হলো। ভাগ্য ভালো ছিল তাই অ্যাক্সিডেন্ট হয়নি। আমি তার আগে ব্রেক মেরে দিয়েছি। গাড়িটা একেবারে মেয়েটার সামনে গিয়ে থেমেছে। মেয়েটা ভয়ে চোখ বন্ধ করে ফেলেছে, মনে হয় কোথাও ব্যথা পেয়েছে। তাই আমি গাড়ি থেকে তাড়াতাড়ি নেমে মেয়েটার কাছে গেলাম। বললাম, কি হয়েছে, কিছু হয়েছে আপনার? Are you fine? মেয়েটা চুপ করে আছে আর আমি জিজ্ঞেস করতেই আছি। আমি আবারও বললাম, আপনি কি ঠিক আছেন, কোথাও লাগেনি তো আপনার? তখন মেয়েটা চোখ খুলে তাকালো, তখনও কিছু বলল না। তাই আবার জিজ্ঞাসা করলাম, আপনি কি ঠিক আছেন নাকি কোথাও লেগেছে আপনার, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে আপনাকে? তখন মেয়েটা বলল, না আমি ঠিক আছি। কাঁপা কাঁপা কণ্ঠে কথাটা বলল। বলে মেয়েটা চলে যেতে লাগলো। আমি পেছন থেকে অনেক ডাকলাম, কিন্তু কোনো রেসপন্স করলো না। তাই আমিও গাড়িতে ফিরে আসলাম, অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। তো গাইস, আজকের এই ভিডিওটার জন্য এতটুকুই রাখছি। আশা করি গল্পটা ভালো লেগেছে তোমাদের এবং এই গল্পটার সেকেন্ড পার্ট তোমরা চাও। টিকটক আইডি থেকে কারা কারা আসছো, গল্পতারা থেকে কে কে আসছো, আর মায়ালিপি আইডি থেকে কে কে আসছো, এটা কমেন্ট বক্সে লিখে যাবা। তো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।